তখির কোন গনা আমার দ্বারা হয়নি। নি আজকে এই ওয়াসিলায় হলেও কিছুটা আসাব আমার উপরে কম করে দাও কাবা সামনে নিয়ে মানুষ এই কথাগুলো আল্লাহকে শোনাচ্ছে আল্লাহুম্মা ইন্নালয়্যা হুকুকান ফীমা বাইনী ওয়া বাইনিকা হে মাবুদ তুমি তো আমার মালিক আমি তোমার চাকর গোলাম সার্ভেন্ট বান্দা ভিত্ত যাই বলেন আমি তো নেই থেকে হামজা হয়েছি তেরোটা জিনিস তুমি দয়া করে আমাকে দিয়েছো যা দেওয়ার দরকার সব আমারে দিয়েছো একটাও বাকি নেই তোমার দিতে কিন্তু তুমি মালিক হিসাবে তো আমার কাছে কিছু পাবে আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না আজকে কাবা এসেছি সেই বাংলাদেশ থেকে একটা আমার আমার আছে আল্লাহ তুমি করে মাফ আল্লাহ বলেন এই ক্ষমার দিকে দৌড়া এটা যদি না পাই জীবনে পুরা জীবনটাই ব্যর্থ ফেরাউন ক্ষমা পাইনি এজন্য সাড়ে ছয়শ বছর রাজত্ব করে ওর জীবন ব্যর্থ বলেন আজ যারা একচল্লিশ সাল একাত্তর সাল টার্গেট দেন একাত্তর না কেমত পর্যন্ত যদি আপনি হায়াত মান আর ক্ষমতায় থাকেন আল্লাহ ভাগ যদি আপনাকে মাফ না করে আপনার পুরাটা জীবন ব্যর্থ কি করবেন আপনি জীবনে নাই সন্তান আদি বেশি জন্ম দিলেন বেশি খাবার খেলেন বেশি দিন বেশি থাকলেন এই শেষ আপনি একদিন না একদিন তো মরবেন মাস্ট বি মরবেনই কারণ আপনার চাইতে বড় লোক যিনি মোহাম্মদ উল্লাহ এত বড় দামি মানুষ মারা গেছে এই ধোকাটা আমরা আসলে এখনো পর্যন্ত অনেকে বুঝার পরও না বোঝার ভান করে থাকি কোরআন আমি হাতে নিয়ে বলছি পৃথিবীতে স্ত্রী ধোকা সন্তান আদি ধোকা মা বাবাও ধোকা পুরা দুনিয়াটাই ধোকা আমাল হায়াত আল্লাহর কথা একশো ভাগ সত্য আল্লাহ বলেন পুরা দুনিয়ার জীবনটাই ধোকা এর ভেতরে পড়ে থেকে আসল জীবনটা নষ্ট না করু দৌড়াও আমি আল্লাহর ক্ষমা পাও কিনা এইটার দিকে দৌড়াও আর দোহা ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত যেটা আমার পরেহেজগার যেটা আমি আল্লাহ আমার আধুনিক বান্দাদের জন্য পরেহেজগার আল্লাহ তাকবান ভদ্র লোক শব্দটা আছে তাপসিরে যারা ভদ্র লোক তাকুয়াবান আমি আল্লাহ তাদের জন্য আমার এই বিশাল বাগানটা তৈরি করে প্রস্তুত করে রেখে দিয়েছি এবার আসেন তো আমার আসল আলোচনার বিষয়ে শুরু করছি তালাদি বলেন ও দাঁত লীল আমার মদ বান্দাদের জন্য বাগান আমি রাখলাম হাদিসে কদসির ভেতরে পড়েছি আল্লাহ আরাব্বলা আলামিন হাদিসে কতুশী এটা আঁক দাঁত তুলি এই বা দিহি স্বালী হইন মালাঙাই নুন র আঁত ওলা উজুনুন আলা পল্লবী বাসার নবী দিয়ে আল্লাহ বোলাচ্ছেন নবী আপনি বলেন আমার বান্দার জন্য এমন বাগান এমন জান্নাত আমি তৈরি করে রেখেছি দিন কোন মানুষের চোখ দেখে নাই কোনদিন কোন কান শোনে নাই এর বর্ণনা আমি আর কতটুকু বর্ণনা দিতে পারবো তাফসির দিয়ে আল্লাহ পাক নবীকে দিয়ে বলাচ্ছেন যে এমন বাগান আমি বানালাম আমার কোনো বান্দার চোখ তো দেখে নাই কানও শোনে নাই কোনো দিন কারো কল্পনার জগতেও হতেও আসে নাই মানুষের কল্পনার জগৎ ছোট না বড় বলেন বলেন কেমন বড় বলেন তো আমি কল্পনা করলাম এখানে দশতলা বিল্ডিং হবে কয় মিনিট দুই তিন সেকেন্ডের ভেতরে আমার কল্পনা শেষ যে দশতলা বিল্ডিং হবে এখানে অথচ এটা বানানে দুই তিন মিনিট সময় লাগবে দুই তিন বছর লাগবে এরপরও কত মাল মশলা লাগবে আপনি হিসাব করেন আল্লাহ পাক বলেন এই মানুষে কল্পনা করেছিল দশতলা তলা বিল্ডিং আলাকুম ফিহা মা তাতাসতাই আনফাসুকুম আলাকুম ফিহা আমি এমন জান্নাত বান্দা বান্দাদের জন্য বানিয়েছি যেখানে সাওয়ার আগেই জিনিস পাওয়া যাবে জোরে বলেন সুবহানাল্লাহ এই জান্নাতের দিকে আল্লাহ দৌড়ানোর জন্য আমাদেরকে আহ্বান জানালেন যে দৌড়াও আমি প্রস্তুত করে রেখেছি আমার বান্দাদের জন্য যেটা কল্পনার জগতেও ধরে না পাঁচটা গঞ্জারা দুনিয়াতে অর্জন করতে পারবে আমার আল্লাহ তাদের জন্য এই বাগান প্রস্তুত করেছেন কয়টা বলেন বলেন কুরআনুল কারীম জানাস সে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সররি ওয়াদ্দররা যারা সুখে দুঃখে দান করে মানুষের জন্য খরচ করে ইনফিকুনা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার যারা সুখে হোক দুঃখে হোক যে অবস্থায় থাকো খরচ করার অভ্যাস তৈরি করেন আমার যদি বলেন আমার কিছু হই আমি করব কি জাস্ট আপনি দাই করবেন এটা আমার কথা বলার যোগ্যতা আছে এইটা আমি ইসলামের জন্য মানবতার জন্য চেষ্টা চালাবো খরচ করার আপনার যোগ্যতা আছে ওইটা আপনি লিখবেন আপনার ক্ষমতার চেয়ার আছে ওইটাই আপনি খরচ করবেন সাহেব মনে করেন ওনার চেয়ারে খরচ করার বিষয় কি চেয়ার খরচ করলে চেয়ার থাকবে ওনার সামনে একটা এসআই সাধারণ একজন বিনা কারণে মানুষকে ধরে এসে পিটাচ্ছে ওনার কিছু করাও লাগবে না টাকা পয়সাও দেওয়া লাগবে না ওনার চেহারাটা সামনে নিয়ে যদি বলে ওই বেটা কি করিস এমনিতেই আমার আল্লাহ ওই লোকটাকে মুক্ত করে দিবে এটা ওনার খরচ এটা কি সুতরাং যে এই পর্যায়ে আছেন ইসলামের জন্য মানবতার জন্য আপনি খরচ করে যান যদি এটা এখন না করেন আনফিকু মিম্মা আযাকনাকুম মিন ক্বাবলি আইয়া এতিয়া আহা দা কমল মাহু তোফায়া আকৌ উলা রব্বি লাউ লা আখরতানি ইলা আজালিং করিব ফাঁ সাদ্দা কবা আকুম চলি হয়ে মরণ যখন চলে আসবে মানুষ আর জি জানাবে আল্লাহ আমার একটু সময় দাও একটু সময় যদি পয়সা আছিল তোমার জন্যে ইসলামের জন্য মানবতার জন্য সব দিয়ে আসব আমি ভালো মানুষ হয়ে যাব কি হব বলেন বলে আমি ভালো মানুষ হয়ে যাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন অ লাই আখের আল্লাহ নাফসান ইদা যা আজালুহা আল্লাহ খবিরুম্ভি মা তাক মালোন আমি বাস্তবে মিলিয়েছিলাম রিমান্ডে থাকাকালীন একটু খেয়াল করে আমাদের বাংলাদেশ ভারত পাকিস্তানের মুসলমানদের ইসলামের আইনগুলো এই আয়াতগুলো মেনে নেওয়া আর মধ্যপ্রাচ্যে যারা মুসলমান বাস করে তাদের এই আয়াতগুলো মেনে নেওয়া এক না ওরা এই আয়াতটাই অন্যভাবে মানতেছে আমরা যেভাবে মানি বিশ্বাস করি এইভাবে না রেমান্ডে যে অফিসার হিন্দু মানুষ উনি আমার শোনাচ্ছিলেন যে আমি ওমানে ছিলাম তিন বছর দুই বছর দুইটা বছর আমি এক হোটেলে খাবার খেতাম যে দেখি যে হোটেলের মালিক উনি টাকাগুলো গুনতেছে গণনা করে টাকা নেয় ক্যাশে বসে আছে আর যে পানি দেয় রুটি দেয় খাবার নিয়ে আসে তরকারি নিয়ে আসে ওই লোকটা এই লোকটার ছেলে ছোট ছেলে ওনার আমি প্রশ্ন করলাম আপনি দোকানের মালিক এত টাকা পয়সা আপনার আর আপনার ছেলে আপনার সামনে কর্মচারী তাও মানুষের সাধারণ মানুষের খেদমত করে রুটি টেনে দেয় পানি টেনে দেয় একটা কাজ করলেন আপনি ওখানে ভাষায় করার একটা সোড়া তাগাবনের চোদ্দ নাম বার পড়ে এই হিন্দুকে শুনিয়েছে হিন্দুরও দেখলাম অনেক আয়ত মুখস্থ আছে অনে বলজ হোজুর আমার সোনালী সোরা তাগাবনের চোদ্দো নাম্বার আয়া দিয়া আজ্জোহাল্লা দিন আমান হিন নামিন আজওয়া জিকোমা আওলা জি কমা আদবাল্লা কুম ফাহাদারু এলা আখিরে আয়া আমি পড়াটা পড়েছিল হে ইমানদারেরা তোমাদের স্ত্রী সন্তান এগুলো দুনিয়ায় মাঝে মাঝে তোমাদের শত্রু হয়ে দেখা দেবে তাদের সাথে সতর্ক ভাষা দিয়ে বলছিল ভাই আপনি কি জাতিতে আমি জানি না তবে আমার এই সন্তানের প্রতি আমার চারটা দায়িত্ব ছিল চারটায় আমি পালন করেছি কোরআনে কারিম আমাকে বারবার এই আদেশ দেয় যে সন্তান দুনিয়াতে আসার পরে তার একটা সুন্দর অর্থবতক নাম রাখো আমি বাবা হিসাবে রেখেছি দুই তাকে দিনের শিক্ষা দাও যতটুকু পড়লে ইসলাম মানা যায় আমি দিয়েছি না আলোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ আর করবো বুঝলাম কিন্তু বিদ্যুৎ তো দেবে সব অলহাম আমি কি করতে বললাম আপনাদের কি করেন আচ্ছা আওয়াজ তো একটু দিয়ে জিকির করেন নাকি গান বলবেন সব বহান আল্লাহ অলহাম ফ্যান কি বন্ধ লা ইলাহা ইল্লাহ মহামাদুরসুলুল্ল দুই নাম্বারে আমার দায়িত্ব ছিল তাকে দেন জ্ঞান শিক্ষা দেওয়া করানের হাদিসের আমি যতটুকু সমর্থ আছে আমি দিয়েছি ইসলাম মানতে পারে এই অবস্থা তার আছে তিন নাম্বারে সৎ একটা পাত্রী দেখে তাকে পাত্রস্থ করেছি আমি একটা কারণ হাদিস জানা আল্লাহ একটা মেয়ে লোক তাকে আমি এনে দিয়েছি চার নাম্বার একটা হালাল কর্মজীবন তৈরি করে দেওয়া বাবা হিসাবে আমার দায়িত্ব আমি দিয়েছি আমার যতটুকু সমর্থ ছিল ওরে তো ঘোষ দিয়ে আমি কোন চেয়ারে বসিয়ে দিতে পারি না ওর যে যোগ্যতা ছিল ওই অনুযায়ী ওকে বিশ বাইশ হাজার টাকা মনে করেন কামাই করার মতো একটা তৈরি করে দিয়েছি আমি আমার দায়িত্ব শেষ আমাদের দেশে কোরআনের এই আয়াত বলার পরে মানার সিস্টেম কিন্তু এটা ছিল না অনেকের সন্তান যে চেয়ারে বসার যোগ্য না দশ লাখ টাকা দিয়ে হলেও ঘুষ দিয়ে চেয়ারে বসিয়ে দিচ্ছে আমি নিচে নামতে পারলাম না জানে দুঃখিত আমার ভাইরা আমি যেটা বসাতে চাই আল্লাহ রাব্বুল আলামিন খরচ করার জন্য যে নিয়ম নীতিগুলো আমাদেরকে দিয়েছেন আপনি সুখে থাকেন দুঃখে থাকেন যে অবস্থায় থাকেন অভ্যাসটা জারি রাখবেন আপনি খরচ করবেন আল্লাহ পাক বলেন যারা রাগ শেখ দেয় রাগকে যারা শেখ দিতে পারে রাগ হওয়ার পরে চেক দেওয়া এটা বড় মজাহিদের কাজ নাস মানুষকে যারা মাফ করে দেয় ক্ষমা করে দেয় এই সুযোগটা আমরা যেন হাত ছাড়া না